আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসলাম একদম এক্সক্লুসিভ, যেটাকে বলেন আপনারা লাহোরি বুটিক, একদম অরিজিনাল ইন্ডিয়ান বুটিক্সের কালেকশন আপনাদের জন্য নিয়ে আসলাম। তো ফার্স্টেই আপনাদেরকে খুবই চমৎকার একটা কালার দিয়ে শুরু করব এবং খুবই লেটেস্ট একটা ডিজাইন দিয়ে শুরু করব। আপনারা আমাদের কাছে অনেকেই চেয়েছিলেন যে ভাই লাহোরি বুটিক্স নিয়ে আসেন সিল্ক মেটেরিয়ালসের মধ্যে, খুবই সুন্দর রয়েছে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই চমৎকার রয়েছে। সম্পূর্ণ ফ্রন্ট পার্টে কিন্তু মিররের একটা ওয়ার্ক রয়েছে একদম দেখার মতো। আর ব্যাক পার্টটা আমি একটা ড্রেসের দেখিয়ে দিই, একটা ড্রেসের ব্যাক পার্ট। আর এটা কিন্তু প্রচুর পরিমাণে কাপড় রয়েছে, এটার মধ্যে যেটা লোকাল রয়েছে ওটাতে কিন্তু কাপড়ের পরিমাণটা কম রয়েছে, আমাদের কাছে যেটা রয়েছে প্রচুর পরিমাণে কাপড় হবে। এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর রয়েছে। আর দোপাট্টাটা লাক্সারি পিওর শিফনের মধ্যে খুবই সুন্দর, সাথে কিন্তু একদম দেখার মতো ডলারের একটা ওয়ার্ক রয়েছে, একদম দেখার মতো এক্সক্লুসিভ বিশাল বড় একটা দোপাট্টা রয়েছে, পিওরের মধ্যে রয়েছে। চারটা কালার রয়েছে, চারটা কালারে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো, খুবই সুন্দর। যারা একটু এক্সক্লুসিভ কালেকশন চেয়েছিলেন আমাদের কাছ থেকে যে ভাইয়া এক্সক্লুসিভ কিছু নিয়ে আসেন, আপনাদের জন্য কোরবানি ঈদের জন্য বেস্ট একটা কালেকশন নিয়ে আসলাম লাহোরি বুটিক্সের কালেকশন। এটা কিন্তু খুবই হিট এবং ডিমান্ডিং একটা কালেকশন, এগুলো কিন্তু কোরবানি ঈদের জন্য বেস্ট একটা কালেকশন রয়েছে আপনাদের জন্য। দেখেন আপুরা, খুবই চমৎকার রয়েছে। এটা হচ্ছে ড্রেসটা অনেক চমৎকার থাকবে, প্রাইস কিন্তু একদম রিজনেবল পেয়ে যাবেন। সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর রয়েছে। আর দোপাট্টাটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর একটা দোপাট্টা রয়েছে, একদম দেখার মতো। যারা একটু এক্সক্লুসিভ চাচ্ছেন, আমি আবারও বলতেছি কথাটা বারবার বলতেছি, যারা একটু আনকমন টাইপের মধ্যে এক্সক্লুসিভ চাচ্ছেন, দেখেন ড্রেসটা আসার পর আমি একবার খুলতেও পারি না, একদম ইনটেক আপনাদের কাছে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, অনেক সুন্দর কালেকশন রয়েছে, চারটা কালার হবে, চারটা কালারে দেখিয়ে দিচ্ছি। এখন দেখাবো হচ্ছে এ একটা কালার, অনেক সুন্দর একটা কালার, দেখার মতো এক্সক্লুসিভ কালার হবে, অনেক চমৎকার রয়েছে কালারগুলা, খুবই সুন্দর রয়েছে। দেখেন এত সুন্দর কালার, যেটা আপনারা যখন ড্রেসটা হাতে পাবেন তখনই বুঝতে পারবেন। এই যে দেখেন সালোয়ারের সাথে কিন্তু ইনারের কাপড়টা অ্যাডজাস্ট রয়েছে, আর দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে, পিওর শিফনের মধ্যে রয়েছে। এক্সক্লুসিভ কালেকশন পেতে চাইলে চলে আসতে হবে লাব্বাইক কালেকশনে, এসে দেখে দেখে কি করতে হবে, পারচেস করতে হবে। অনেক সুন্দর রয়েছে, একেবারে আনকমন। যারা একটু আনকমন চাচ্ছেন আমাদের কাছে এসে দেখে দেখে পারচেস করতে পারবেন, খুবই সুন্দর রয়েছে। এটা হচ্ছে এই ড্রেসের আরেকটা কালার, চারটা কালার রয়েছে, চারটা কালারে হচ্ছে একদম দেখার মতো। যারা একটু ইউনিক চাচ্ছেন, আমি আবারও বলতেছি আমাদের কাছে চলে আসতে পারেন। আমাদের লাব্বাইক কালেকশনের লেটেস্ট লেটেস্ট ইউনিক বুটিক্সের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। কত সুন্দর রয়েছে কালারটা, ডিজাইন, কালার চার্ট সবই কিন্তু ডিফারেন্ট পাবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, দোপাট্টাগুলো প্রত্যেকটা ড্রেসের একেবারে আনকমন হবে। আর প্রাইস তো রিজনেবল দিয়ে দেবো লাব্বাইক কালেকশন সব থেকে। যারা রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কালেকশন চাচ্ছেন তারা আমাদের শপটা ভিজিট করতে পারেন, এসে দেখে দেখে কি করতে পারেন, পারচেস করতে পারেন। আর এখন দেখাবো খুবই সুন্দর একটা চমৎকার ডিজাইন। এই ডিজাইনটা অনেক চাহিদা সম্পূর্ণ একটা ডিজাইন। ড্রেসটা আপনারা দেখলেই বুঝতে পারবেন এত চাহিদা রয়েছে এই ডিজাইনটার, এটা এত পরিমাণে হিট খেয়েছে, এত চমৎকার বিউটিফুল লাক্সারিয়াস একটা প্রিন্ট বা ডিজাইন। দেখেন এত সুন্দর রয়েছে, ফুল বডিটার মধ্যে কিন্তু এটা ডিফারেন্ট ভাবে ওয়ার্ক রয়েছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর রয়েছে, আর দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে আপুরা, লাক্সারিয়াস একটা দোপাট্টা রয়েছে। দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে, অনেক সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টার মধ্যেও কি এগুলো প্রত্যেকটা ড্রেসের দোপাট্টার মধ্যেও আপনারা একটা ওয়ার্ক পাবেন। এক্সক্লুসিভ কালেকশন রয়েছে। যারা এক্সক্লুসিভ কালেকশন বেস্ট এবং রিজনেবল প্রাইসে নিতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন লাব্বাইক কালেকশনে, এসে দেখে দেখে পারচেস করতে পারেন। আর আমরা কিন্তু লাভ খুবই সীমিত করার চেষ্টা করি, বেশি লাভ করি না, কারণ আমাদের সেল বেশি হোক লাভটা কম হোক, আমরা সে চিন্তা করি। আর আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন যোগাযোগ করে কি করবেন, আমাদের কাছ থেকে পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। দেখেন কি পরিমাণে কাপড় রয়েছে, প্রচুর পরিমাণে, পর্যাপ্ত পরিমাণে আপনারা এই ড্রেসগুলোর মধ্যে কাপড় পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, দোপাট্টাটা অনেক সুন্দর। আর আমরা এখন থেকে ক্যাটালগের থেকেও বেশি বুটিক্সের মধ্যে নজর দেবো, আপনাদের জন্য বুটিক্সের বেস্ট বেস্ট কালেকশনগুলো নিয়ে আসবো লাব্বাইক কালেকশন সব থেকে। এই যে দেখেন দোপাট্টাটা কত চমৎকার, কত বড় রয়েছে, একদম দেখার মতো। প্রাইস দিচ্ছি মাত্র রিজনেবল প্রাইস। আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর রয়েছে ড্রেসগুলা, একটা ড্রেসও কেউ ফেলতে পারবেন না পুরো। আমি আবারও বলে দিচ্ছি, একটা ড্রেসের কালার চার্টও কেউ ফেলতে পারবেন না। তিনটা চারটা ডিজাইন দেখাবো, প্রত্যেকটা ডিজাইনই হবে একদম ইউনিক। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, লাক্সারি পিওর শিফনের মধ্যে থাকবে। অনেক সুন্দর দোপাট্টা রয়েছে, এত চমৎকার ড্রেস কল্পনার বাইরে থাকবে। প্রাইসটা পাবেন হচ্ছে কল্পনার বাইরে, একদম রিজনেবল একটা প্রাইস। জাস্ট শুধুমাত্র আপনারা একটা স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন, একটা স্ক্রিনশট দিয়ে ফেললে হয়ে যাবে। এই যে দেখেন কত সুন্দর একটা ড্রেস নিয়ে আসলাম আপনাদের জন্য। এত এক্সক্লুসিভ ড্রেসগুলো যদি নিতে হয় বা নিতে চান আপনারা, চলে আসতে হবে আমাদের লাব্বাইক কালেকশনে। এসে দেখে দেখে কি করতে পারবেন আপনারা এই সমস্ত ড্রেসগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। কত সুন্দর রয়েছে ড্রেসটা, কত এক্সক্লুসিভ রয়েছে। প্রাইসও হচ্ছে একদম রিজনেবল, অনলি মাত্র 3500 টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, পাইকারি ক্ষেত্রে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। এগুলো রিটেল শোরুমে অনেক হাই প্রাইসে সেল হয়ে থাকে, আমরা লাব্বাইক কালেকশন থেকে দিচ্ছি মাত্র 3500 টাকা। বেস্ট এবং দেখার মতো, এগুলো কিন্তু প্রত্যেকটা লেটেস্ট এবং হিট ডিজাইন। আর এখন দেখাবো খুবই সুপার হিট একটা ডিজাইন, এটা কিন্তু অনেক হিট একটা ডিজাইন রয়েছে, খুবই সুপার দেখার মতো একটা ডিজাইন থাকবে। আমি জাস্ট ড্রেসটা বা ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, দেখতেই তো পাচ্ছেন এগুলো এক একটা কালার কোয়ালিটি এত সুন্দর, এত চমৎকার, দেখার মতো রয়েছে। জাস্ট শুধুমাত্র স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে দোপাট্টাটা, অনেক সুন্দর রয়েছে, অনেক চমৎকার রয়েছে। এই যে দেখেন দোপাট্টাগুলো, প্রত্যেকটা দোপাট্টায় কিন্তু একদম ইউনিক পাবেন আপুরা। এই যে দেখেন প্রাইস হচ্ছে মাত্র 3500 টাকা। যারা সেট বাই সেট বা পাইকারি নেবেন তারা যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। চারটা কালারে হচ্ছে একদম দেখার মতো ইউনিক টাইপের একটা কালার থাকবে আপুরা, একটা কালার চার্টও কেউ ফেলতে পারবেন না। অনেক সুন্দর রয়েছে ড্রেসগুলা। এই যে দেখেন ড্রেসটা কত চমৎকার রয়েছে, একদম আনকমন।
কালারটা, ডিজাইনটা কত সুন্দর। প্রাইস দিচ্ছি হচ্ছে রিজনেবল অনলি মাত্র আপনাদেরকে 3500 টাকা। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। এই যে দেখেন দোপাট্টাটা কত সুন্দর রয়েছে, এত সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন যদি নিতে চান চলে আসতে হবে লাব্বাইক কালেকশনে। এসে কি করতে হবে, দেখে দেখে কি করতে হবে, পারচেস করতে হবে। বেস্ট এবং রিজনেবল প্রাইসে প্রোডাক্ট নিতে হলে আসতে হবে লাব্বাইক কালেকশনে, এসে দেখে পারচেস করতে পারবেন আপনারা। সেই ধরনের সকল সুবিধা আমরা আপনাদেরকে লাব্বাইক কালেকশন থেকে করে দিয়েছি। একটা ডিজাইন একটা কালারও কিন্তু কেউ আমাদের কাছ থেকে ফেলতে পারবেন না। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আর এইটা হচ্ছে দোপাট্টাটা, কত সুন্দর রয়েছে, কত চমৎকার রয়েছে। এই যে দেখেন দোপাট্টাগুলো অনেক সুন্দর, অনেক চমৎকার। প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র মাত্র 3500 টাকা। যারা সেট বাই সেট নেবেন, পাইকারি নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন কালারগুলা কত সুন্দর, প্রাইসটাও হচ্ছে রিজনেবল প্রাইস, অনেক চমৎকার প্রাইসে দিয়ে দেবো আপনাদেরকে লাব্বাইক কালেকশন সব থেকে। এই যে দেখেন দোপাট্টা ড্রেসগুলো খুবই সুন্দর রয়েছে, মাত্র 3500 টাকায় লাহোরি বুটিক্সের কালেকশন পেয়ে যাচ্ছেন। তাও হচ্ছে সিল্ক উইথ, কিসের মধ্যে পাচ্ছেন, silk with pure chiffon dupatta, অনেক চমৎকার রয়েছে। প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকা, 3500 টাকা। আর এখন দেখাবো হচ্ছে সিলেক্টেড দুইটা ডিজাইন। এটা এত পরিমাণে এই ডিজাইনের মধ্যে হিট খেয়েছে, তাই আপনাদের জন্য এই ডিজাইনটা নিয়ে আসলাম। এটা হচ্ছে সিলেক্টেড ডিজাইন। আপনারা যারা এটা নিয়েছেন আগে তারা তো জানেনই, এত হিট খেয়েছে আমাদের, এটা অনেক কোয়ান্টিটি করা হয়েছে। সিলেক্টেড দুইটা ডিজাইন রয়েছে, খুবই সুন্দর। এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আসবে এবং প্রতিনিয়ত আপনাদেরকে আসলে আমরা দেখাতে থাকবো। এই যে দেখেন কত সুন্দর রয়েছে। আর দোপাট্টাটা তো পুরাই মাখন একটা দোপাট্টা রয়েছে। প্রাইস হচ্ছে মাত্র মাত্র 3500 টাকা। এই যে দেখেন দোপাট্টাটা অনেক বড় দোপাট্টা রয়েছে, খুবই সুন্দর, একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি লাব্বাইক কালেকশন সব থেকে। এখন দেখাবো হচ্ছে আরো একটা ডিজাইন। এই যে দেখেন, প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। ওয়াও, একেবারে এক্সক্লুসিভ। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আর এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর রয়েছে, খুবই চমৎকার রয়েছে। প্রাইস হচ্ছে মাত্র মাত্র কত টাকা, 3500 টাকা। এই যে দেখেন দোপাট্টাটা কত সুন্দর রয়েছে, একদম দেখার মতো ড্রেস, মাত্র 3500 টাকা খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। তাছাড়াও যারা শপে আসতে চাচ্ছেন তাদের জন্য অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানে গলিতে 1/36-37 নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।